নীল আকাশে ওই ভেষে উঠলো ঈদের চাঁদ নীল আকাশে ওই ভেষে উঠল ঈদের চাঁদ ধনি গৌরী সবার মন আনন্দে উন্মাদ উন্মাত সবার মন আনন্দে উন্মাদ খুশির জোয়ারে ভাসে ওই সবাই একসাথ খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ ঈদ মোবারক সবাই বল জিন্দাবাদ নীল আকাশে ওই ভেষে উঠল নীল আকাশে ওই ভেষে উঠল কি দের চাঁদ ধোনি গৌরী সবার মন আনন্দে উন্মাদ ধনী গরিব সবার মন আনন্দে খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ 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 আকাশ বাতাসে শুধু কলো কলোর অনেকে শুধু খুশি আর খুশি না সবাই খুশি মানায় কেউ দুঃখ মানায় অনেকজন আর যারা দুঃখ মানায় তো ঘরের ভিতরে থাকে চারিদিকে দেখবেন মোটর সাইকেল নিয়ে ঘোরাফেরা কত এই আপনাদের এই রোডে খালি ভুম হুম করে আওয়াজ হচ্ছে খুশি মানাচ্ছে কেউ আবার চলে উড়িয়ে কত স্টাইল দিয়ে যাচ্ছে এই খুশি মানাচ্ছে কেউ আবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছে শুধু খুশি মানাচ্ছে শুধু খুশি কবি সেই সম্পর্কে লিখছে তখন আকাশ বাতাস শুধু কোন কোন রব আকাশ বাতাস শুধু কোন

আমি ঈদ বাড়ি গরিব মানুষ যার খাওয়া হয় না যার একটা কাপড় হয় না তুমি চারটে পাঁচটা কাপড় নিয়ে দেখাচ্ছ দেখো আমি এত কিনেছি কিন্তু পাশের বাড়ির মানুষকে দেখা প্রয়োজন উত্তম এই দুনিয়াতে কবি ছন্দের মাধ্যমে লিখছে মনে দেশ হতাশা পুরো করো গরিবের মনের আশা আদায় করো তুমি ফিতিরা ফরো জাকাত আদায় করো তুমি ফিতিরা ফরো জাকাত ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ খুশির ও আরে ভাষে সবাই যে একসাথ ঈদ মোবারক সবাই বলো ঈদ जिंदाबाद ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবা শেষ কথা লিখছে দেখুন রোজা তার পাবে পুরস্কার ঈদের দিনে আমরা সারা মাস রোজা করলাম আমরা ঈদের দিনে কিন্তু আমরা ঈদের দিনে নামাজ পড়তে যাই এই ঈদের ঈদগা ময়দানে আল্লাহর তরফ থেকে আমাদের জন্য পুরস্কার রাখা আছে যারা রোজাদার কালকে আমাদের ময়দানে এই পুরস্কার পাবে অনেক জন মনে করছে এই রোজা করে আবার কি হবে ও যা হবে দেখা যাবে যখন যাবে ভিতরে তখন বুঝতে পারবে উপরে যখন যাবে তখন বুঝতে পারে কি হবে লিখছে তখন রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে সাজাবে ওই জান্নাত তাদের শনে রোজাদারের মেটা বেখো দামনের চাহাত রোজাদারের বেটা বেখো দামনের চাহাত রোজাদারদের বেটা বেখো দামনের চাহাত ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ নীল আকাশে ওই ভেসে উঠল ঈদের চাঁদ নীল আকাশে ওই ভেসে উঠল ঈদের চাঁদ ধনী গৌরী সবার মন আনন্দে সবার মন আনন্দে এই মাঠেতে সবাই দেখো একসাথে আজ এই মাঠে দেখো সবাই একসাথ ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ ঈদ মোবারক সবাই বলো ইদি